আমরা যারা আপনার নামাজিদের মডেলিং পিকচার অথবা ভিডিও দেখে বিরক্ত, তাদের জন্য কিছু কথা। আমার মনে হয় যে আমাদের এত বেশি ভালো হওয়ার কোনো দরকার নাই। আপনি বাংলাদেশের জনপদে হেঁটে যদি দেখেন, সমস্যার কিন্তু শেষ নেই। এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে একজন অপরজনকে দেখতে না পারার প্রবণতা, একজন একজন আরেকজনের ভালো দেখতে না পারার প্রবণতা। আপনি যেখানে হ্যাঁ, বড় গুনায় আমরা বেশিরভাগ লোক লিপ্ত, সেখানে এরকম বিষয়গুলাকে ধরার কোনো জরুরিয়াত আছে বলে আমি মনে করি না। একটা এক্সাম্পল দিয়ে বোঝানো যেতে পারে যে একজন লাল পাঞ্জাবি পরে আর একজন বলে যে এই লাল পাঞ্জাবি কি জন্য, এটা তো হারাম। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে হারাম বলতেছে লাল পাঞ্জাবি, সে নিজে কিন্তু ফজর নামাজ পড়ে নাই। তাহলে আমাদের সকল বিষয়টা হয়ে গেছে আমার কাছে লাগে যে কিছুটা শো অফ টাইপের। এটা অস্বাভাবিক না যদি শো অফ বলি, কারণ হচ্ছে আপনার আমাদের কালচারটাই হচ্ছে শো অফ টাইপের। যেমন মনে করেন একজন একটা জুতা কিনে নিয়ে এসেছে, তখন সে বলবে আরেকজনকে দেখিয়ে তার বন্ধুকে যে দেখো আমার জুতাটা আমি এত টাকা দিয়ে কিনে নিয়ে আসছি। মানে কম্পিটিশন যে কে কার চেয়ে বেশি দামে আবার জুতা কিনতে পেরেছে। ঠিক তেমনিভাবে সমান কম্পিটিশন কিন্তু কোরবানির ঈদের সময়ও আমরা দেখতে পারি। আমার কাছে মনে হয় সব কিছু মিলায়া যেখানে আমরা সারাদিন যারা বেনামাজি তাদের নাটক, সিনেমা, গান বাজনা, মিডিয়া দেখে আমরা অভ্যস্ত, এবং এখানে গুনার চিন্তা মাথায় রেখেও অনেক সময় এগুলো দেখা হয়। তো সেই কারণে যদি হয় নামাজিদের ছবি অথবা ভিডিও দেখতে বিরক্তি, তাহলে আমি মনে করি এই বিরক্তিটা হচ্ছে কারাপ্টেড। এই কারাপশন থেকে বেরিয়ে আসতে হবে। বেরিয়ে এসে সঠিক ইসলামিক নলেজ কোরআন হাদিস ভিত্তিক অর্জন করতে হবে এবং নামাজিরা যেই কাজগুলা করবে যদি কোরআন এবং হাদিসের ডাইরেক্ট কোনো নিষেধাজ্ঞা না থাকে তাহলে এগুলাকে সাপোর্ট করতে হবে। তাহলেই আমরা এই যে যে ফেসবুক, সোশ্যাল মিডিয়া, ইনস্টাগ্রাম, বিভিন্ন মিডিয়ার মধ্যে আমরা যে অবস্থান করি, এখানে অবস্থান করাটা আমাদের জন্য হালাল হবে। নচেত আমাদেরকে চলে যেতে হবে অন্য কোনো জগতে, হতে পারে সেটা মসজিদের চার দেয়ালের ভিতরে সর্বক্ষণ অবস্থান। আসসালামু আলাইকুম।